নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে সনাতন ধর্ম ইউটিউব চ্যানেলের আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে অনেক অনেক স্বাগত। আজকে আলোচনা করব কৌশিকী অমাবস্যা সম্পর্কে। সনাতন ধর্মে প্রত্যেক তিথি, নক্ষত্র, দিনের বিশেষ মাহাত্ম্য রয়েছে। সে অমাবস্যায় হোক বা পূর্ণিমা, একাদশী থেকে শুরু করে বিভিন্ন তিথির বিশেষ বিশেষ মাহাত্ম্য রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য অমাবস্যা। অমাবস্যা তিথিতে বিভিন্ন ধরনের জাগ্রত শক্তির আরাধনার উদ্দেশ্যে এই দিনটি আরও মঙ্গলময় হয়ে ওঠে। তার মধ্যে আমাদের বছরে অনেকগুলি অমাবস্যা থাকে, তার মধ্যে উল্লেখযোগ্য হলো এই কৌশিকী অমাবস্যা। হিন্দু ধর্ম অনুযায়ী মনে করা হয় যে এই কৌশিকী অমাবস্যার দিন তারাপীঠে মা তারা স্বয়ং আবির্ভূত হয়েছিলেন। সেই কারণে তারাপীঠে মহাশ্মশানে এই কৌশিকী অমাবস্যা বিশাল জাগ্রত বা জাঁকজমকভাবে পালন করা হয়। কৌশিকী অমাবস্যা হলো ভাদ্র মাসের অমাবস্যা, সেই কারণে একে কৌশিকী অমাবস্যা বলা হয় এবং এটি মা তারার একটি নাম, সেই কারণে মা তারাকে কৌশিকীও বলা হয়ে থাকে। এই দিন সকল মনোকামনা নিয়ে একাধিক মানুষ আদ্যাশক্তি মা মহামায়া তথা মা তারার শরণাপন্ন হয়। ওনারা ওনাদের বিভিন্ন বাসনা নিয়ে তা পূরণ করার জন্য এই কৌশিকী অমাবস্যা তিথিটাকে খুবই নিষ্ঠা সহকারে পালন করেন। আপনি যদি আপনার পরিবারের সুখ, শান্তি ও সমৃদ্ধি পেতে ইচ্ছুক, অবশ্যই এই ভক্তি সহকারে নিষ্ঠা সহকারে কৌশিকী অমাবস্যা পালন করবেন। সব কিছুর একটা নির্দিষ্ট সময় থাকে, অবশ্যই সেই নির্দিষ্ট সময়ের ভেতর কোনো কাজ না করলে তার সঠিক ফল পাওয়া যায় না। সেই কারণেই বলবো ভিডিওটির সাথে শেষ পর্যন্ত জুড়ে থাকবেন এবং কোন বিশেষ সময় মা তারার উদ্দেশ্যে পূজা বা অর্ঘ্য প্রদান করলে আপনি অধিক সমৃদ্ধ হবেন। ভাদ্র মাসের এই কৌশিকী অমাবস্যা পড়েছে 22শে আগস্ট 5ই ভাদ্র শুক্রবার তথা আজ বেলা 11:30 নাগাদ এবং থাকছে আগামীকাল শনিবার বেলা 11:30 নাগাদ। তাহলে আপনাদের মনে প্রশ্ন আসছে, আমরা কোন দিন অমাবস্যা পালন করব? তা আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, মা তারার পুজো তথা মা কালীর পুজো সবসময় নিশি তথা রাত্রিরে হয়ে থাকে। অতএব শুক্রবার রাত্রিরে আপনারা মা তারার উদ্দেশ্যে কৌশিকী অমাবস্যা পালনের যে বিশেষ পূজা পদ্ধতি তা আপনারা পালন করতে পারেন বা পূজা করতে পারেন। কারণ এই অন্ধকার হলো মহাকালের প্রতীক, আর মা কালীকে মহাকালের শক্তি হিসাবে পূজিত করা হয়। সেই কারণে মায়ের প্রিয় বা তথা মায়ের পূজার সঠিক সময় হলো নিশি তথা রাত্রি। তাই আপনি যদি এই কৌশিকী অমাবস্যায় মায়ের বিশেষ পূজা করতে চান, তাহলে এই শুক্র ও শনিবারের মাঝখানে এই রাত পড়ছে তথা শুক্রবারের যে মহারাত, সেই রাতে আপনি মায়ের পূজা করতে পারেন। এটি যদি আপনার দ্বারা সম্ভব নাও হয়ে থাকে, শুক্রবারের সন্ধেবেলা তথা 6:30টার পর 7:30 নাগাদ তখনও আপনি মায়ের পূজা করতে পারেন। তবে হ্যাঁ, আপনার দ্বারা যদি এই সন্ধেবেলাও সম্ভব না হয়ে থাকে, তাহলে অমাবস্যা যেহেতু শনিবার 11টা 11:30 নাগাদ থাকছে, তো আপনি তার ভেতরেও পূজা করতে পারেন। কিন্তু মাথায় রাখবেন এটি যে মা কালীর আরাধনার সবচেয়ে সঠিক সময় হলো রাত্রিবেলা। এই কৌশিকী অমাবস্যার দিন যারা তন্ত্র সাধনা করেন বা যেই সকল মানুষ তান্ত্রিক আছেন, তাদের জন্য এটি একটি বিশেষ যোগ। এই দিনই ওনারা বিশেষ তন্ত্র সাধনার দ্বারা মাকে প্রাপ্ত হন, বিভিন্ন তান্ত্রিক শক্তি প্রাপ্ত হয়। সেই কারণে এটি মায়ের ভক্তদের জন্য এক বিশেষ সুযোগ বা সুবর্ণ সুযোগ বলা চলে। এছাড়া আপনি যদি কৌশিকী অমাবস্যার দিন তারাপীঠে থাকেন, অবশ্যই দেখবেন সেখানে কত ঘটা করে এই আড়ম্বরের সহিত এই কৌশিকী অমাবস্যা পালন করা হচ্ছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কৌশিকী অমাবস্যা কে কোথায় পালন করছেন, কে কে তারাপীঠ থেকে দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং যদি তারাপীঠে যাওয়া সম্ভব নাও হয়ে থাকে, আপনি আপনার বাড়িতেও নিষ্ঠা সহকারে বা নিকটবর্তী কোনো মা তারার মন্দিরেও পূজাবিধি পালন করতে পারেন। ভিডিওটি এই পর্যন্তই থাকলো। যদি ভিডিওটি আপনার কোনো উপকারে এসে থাকে, অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আরও নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনার কাছে পৌঁছায়। দেখা হচ্ছে অন্য কোনো এক গুরুত্বপূর্ণ ভিডিওতে।